অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট ভালো হবে বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বাজেট পর্যালোচনার জন্য দুই সপ্তাহ সময় থাকবে। সিপিডির ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বাজেট নিয়ে সমালোচনা প্রসঙ্গে বলেন, এটি তার ব্যক্তিগত মতামত। মহার্ঘ ভাতা এবং মূল্যস্ফীতি কত ধরা হয়েছে তা বাজেট বক্তৃতার পর জানা যাবে বলেও জানান অর্থ উপদেষ্টা। রবিবার সচিবালয়ে এসব কথা বলেন তিনি।
আসসালামু আলাইকুম, আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয় আজকে পরিচালিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের তিন ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের আজকের এই প্রজ্ঞাপনের বিস্তারিত ভিডিও নিয়ে। চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। আজকে ভিডিওতে থাকছে আপনারা কত গ্রেডে কত মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন, অর্থাৎ সরকারের যে মহার্ঘ ভাতাটি ছিল সেই মহার্ঘ ভাতা বাতিল করে একটি বিশেষ প্রণোদনা অর্থাৎ বিশেষ সুবিধার একটি প্রজ্ঞাপন জারি করেছেন অর্থ মন্ত্রণালয়। সে প্রজ্ঞাপনটি আজকে তিন ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ হয়েছে। আজকের এই প্রজ্ঞাপনে বিস্তারিতভাবে আমাদের ভিডিওতে বিস্তারিত বিশ্লেষণ থাকছে। চলুন দেখে আসি ভিডিওতে বিস্তারিত। অর্থ মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তাদের অর্থ মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটি প্রকাশ করা হয়েছে। এটি তিন ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হয়েছে। প্রজ্ঞাপনটি একই জুলাই থেকে কার্যকর হতে যাচ্ছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে সরকারি চাকরির আইন দুই হাজার আঠারোর ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল এর আওতায় অন্তর্ভুক্ত সামরিক, বেসামরিক, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশন ভোগীরা ব্যক্তিগত জন্য অর্থাৎ পেনশনভোগীদের ব্যক্তিদের জন্য একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে বেতন গ্রেড ভেদে গ্রেড এক থেকে ততোর্ধ্ব গ্রেড পর্যন্ত নয় পর্যন্ত দশ পার্সেন্ট এবং গ্রেড দশ থেকে বিশ পর্যন্ত পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রদান করা হবে। এই বিশেষ সুবিধা চাকরিদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম পাঁচশো টাকা হারে প্রদেয় হবে। অর্থাৎ এখানে যে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট গ্রেড বিবেচনা করেছে, এই গ্রেড ভিত্তিতে আপনাদের বেসিকের উপর এই পার্সেন্টটা করার পরে যদি আপনার এক হাজার টাকার কম হয় সেক্ষেত্রে আপনাদের এক হাজার টাকা পূর্ণ করে দেবে এবং আপনাদের যারা পেনশনভোগী আছে যাদের পাঁচশো টাকার কম হয় তারা এই পাঁচশো টাকার পূর্ণ করে দিবে। দ্বিতীয় ধাপে তারা কি বলছে চলুন একটু দেখে আসি। এই বিশেষ সুবিধা নিম্নরূপভাবে কার্যকর হবে, অর্থাৎ ক অনুচ্ছেদে তারা বলছে একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে প্রতি বছর একই জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড এক এবং ততোর্ধ্ব হতে গ্রেড নয় এর অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীদের দশ পার্সেন্ট হারে এবং গ্রেড দশ থেকে বিশতম অন্তর্ভুক্ত চাকরিদের কর্মচারীগণকে পনেরো পার্সেন্ট হারে এই বিশেষ সুবিধা প্রদান করা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
অবসর ছুটিতে থাকা কর্মচারী গণকে পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত ক অনুচ্ছেদের বর্ণিত গ্রেড বৃদ্ধি হারে বিশেষ সুবিধা প্রাপ্য করা হবে। অর্থাৎ ক অনুচ্ছেদের সেটি হলো এই যে দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট। এর পরবর্তীতে দেখা যাচ্ছে পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর উপযুক্ত ক অর্থাৎ দশ এবং পনেরো পার্সেন্ট অনুচ্ছেদ বর্ণিত গ্রেড বৃদ্ধি হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এরপরে দেখা যাচ্ছে যে সকল অবসর গ্রহণকারী কর্মচারী তাদের পেনশন হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ সম্পূর্ণ অংশ সমাপন্ন করে এককালীন উত্তোলন করেছেন, অর্থাৎ যারা পেনশনটি একবারে উত্তোলন করেছে এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হয়নি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা কোনোভাবে প্রাপ্য হবে না। অর্থাৎ আমরা জানি সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই দুইটি মাধ্যম রয়েছে পেনশনভোগীদের জন্য। সেখানে দেখা যাচ্ছে কেউ কেউ চাইলে পূর্ণ টাকাটা একবারে উত্তোলন করে নিতে পারেন এবং কেউ কেউ এই প্রতি মাস ভিত্তিতে সেটি উত্তোলন করেন। অর্থাৎ যদি কেউ পুরো টাকাটা উত্তোলন করে ফেলেন তাহলে এই সুবিধা তারা প্রাপ্য হবেন না। যারা প্রতি মাসে এই ভাতা প্রাপ্য হন তারাই শুধু এই সুবিধাটি প্রাপ্যতা পাবেন। জাতীয় বেতন স্কেল নির্ধারিত হলে গ্রেডে সরকারি কোনো গ্রেডের সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যাহতির পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে এই সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ায় অব্যাহতির পূর্বে সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এই সুবিধা প্রাপ্য হবেন। এর পরবর্তীতে চ অনুচ্ছেদে তারা বলছে, সাময়িক বরখাস্তকৃত কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যাহতির পূর্বে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ অর্ধেক ফিফটি পার্সেন্টের ওপর উপযুক্ত ক অনুচ্ছেদ অর্থাৎ দশ এবং পনেরো পার্সেন্ট হারে এই বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এবং যারা ছ অনুচ্ছেদে বলছে বিনা বেতনে যারা রয়েছেন অর্থাৎ উইদাউট পে থাকাকালীন কর্মচারী এই বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না। অর্থাৎ যে কর্মকর্তা কর্মচারীরা ছুটি কাটাচ্ছেন তারা এটির প্রাপ্যতা পাবেন না। এর পরবর্তীতে অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে তারা জানাচ্ছে, সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্ব স্বশাসিত সংস্থা এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানসমূহ কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত, আমরা জানি আমাদের অষ্টম জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোতে সর্বশেষ কার্যকর হয়েছিল, সেই জাতীয় বেতন স্কেল পনেরোর আওতাভুক্ত যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছেন এই সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহ নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। অর্থাৎ যদি এখানে কোনো ঘাটতি থাকে তাহলে সেক্ষেত্রে সেই স্ব স্ব প্রতিষ্ঠানের বাজেট থেকে এই ঘাটতিটি পূরণ করে দিতে হবে।
অর্থ বিভাগে আদেশের শূন্য সাত দশমিক শূন্য শূন্য ডট শূন্য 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 ডট এক ছয় এক ডট নয় নয় ডট শূন্য এক শূন্য ডট দুই তিন স্পেস এক তিন দুই এই স্মারকের আঠারো সাত দুই হাজার তেইশ দ্বারা বাতিল করা হলো। অর্থাৎ আমাদের দুই হাজার তেইশ সালে একটি প্রজ্ঞাপন জারি হয়েছিল, যে প্রজ্ঞাপনে এটির বিশ্লেষণভাবে একটি আলোচনা ছিল। আজকে যেহেতু নতুনভাবে একটি প্রজ্ঞাপন হলো, সেক্ষেত্রে আগের সেই আঠারো সাত দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের প্রজ্ঞাপনটি এই অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা এটি বাতিল বলে গণ্য করল। জনস্বার্থে প্রজ্ঞাপন জারি করা হলো এবং একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে এটি কার্যকর হবে। অর্থাৎ আমরা যে পাঁচটি শর্তে অর্থাৎ পাঁচটি স্টেপে যে প্রজ্ঞাপনের বিশ্লেষণটি দেখলাম, এই প্রজ্ঞাপনটি একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে কার্যকর হতে যাচ্ছে। এবং মহার্ঘ ভাতার যে বিষয়, সেই মহার্ঘ ভাতার বিষয়টি সরকার এখন আমলে নিচ্ছে না। সেই মহার্ঘ ভাতাকে বাতিল করে সরকার এই পাঁচ পার্সেন্ট অর্থাৎ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এই বিশেষ সুবিধা অর্থাৎ প্রণোদনাটি বাস্তবায়ন করলেন। অর্থাৎ এই ছিল বিস্তারিত। এছাড়াও এই আজকের এই প্রজ্ঞাপনটি জারি করেছে রাষ্ট্রপতির আদেশক্রমে দিলরুবা শাহিনা, অতিরিক্ত সচিব, অর্থ বিভাগ। এটি আজকেই তিন ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এটি কার্যকর হয়েছে এবং এই প্রজ্ঞাপনটি জারি হয়েছে। তো আপনাদের এই প্রজ্ঞাপন সম্পর্কে আরও যদি বিস্তারিতভাবে আলোচনা থাকে তাহলে অবশ্যই আমাদের জানাতে পারেন এবং আপনার মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা থাকলেও কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও মহার্ঘ ভাতার বিষয়ে যদি কোনো আপডেট ভিডিও আপনাদের জানা থাকে এবং মহার্ঘ ভাতা কি কার্যকর হচ্ছে কিনা, এছাড়াও আমাদের পাঁচ পার্সেন্ট যে এর আগে বিশেষ প্রণোদনা সরকার দিয়েছিল সেই পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা এর সাথে সংযুক্ত থাকছে কিনা, অর্থাৎ এই বিষয়টি এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। সেই পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনাটি এখন পর্যন্ত বহাল রয়েছে, তবে এটি এক জুলাই থেকে কার্যকর হবে কিনা, এর সাথে এই পনেরো পার্সেন্ট সংযুক্ত হবে কিনা, সব বিষয়ে যখন নতুন তথ্য আসবে আমাদের এই Tech B D two point zero YouTube চ্যানেলে আমরা সেই প্রজ্ঞাপনটির সর্বশেষ এবং সর্বপ্রথম আমরা এটি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা অবশ্যই সেটি জানতে এবং দেখতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনও করেননি সকলেই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং মহার্ঘ ভাতার বিষয়ে কোনো আপডেট ভিডিও আসলে অবশ্যই আমরা তুলে ধরব এবং আপনাদের সে বিষয়ে কোনো মতামত থাকলে আজকের এই প্রজ্ঞাপনের ব্যাপারে আপনার মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রকাশ করে যাবেন এবং ভিডিওটি আপনার সহযোগী বন্ধু এবং সহপাঠী সহকর্মী সকলের কাছে শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।